এই তো চ্যানেল I.
প্রিয় দর্শক, এখন আপনাদের জন্য রয়েছে স্বাস্থ্য জিজ্ঞাসা নিয়ে অনুষ্ঠান ল্যাবএইড সুস্থ দেহে সুন্দর মন। অনুষ্ঠানটি পরিচালনা করেছেন Hasn imam choudhury Tinku.
শুভ সকাল। আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল I প্রভাতী আয়োজন ল্যাবের সুস্থ দেহে সুন্দরবন অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের অনুষ্ঠানে একটি বিশেষ দিন, কেননা আজকে আমরা ল্যাবের সুস্থ দেহে সুন্দরবন অনুষ্ঠানের একশোতম পর্ব আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। বিগত দিনগুলোতে আপনাদের অকুণ্ঠ সমর্থন এবং অনুপ্রেরণাই আমাদের আজকে এই পর্যায়ে আনতে সাহায্য করেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করেছি স্বাস্থ্য এবং মন বিষয়ক নতুন নতুন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করবার। আপনাদের প্রচুর চিঠি এবং মূল্যবান পরামর্শ আমরা পেয়েছি, যার কারণে আজকে আমরা এই পর্যায়ে আসতে পেরেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের অনুষ্ঠানের তিনটা পর্ব ছিল, তার মধ্যে মনোমনোযোগ পর্বে কথা বলেছেন মাহি কাজী এবং ডক্টর এস I Mallick. রোজকার ব্যায়াম পর্বে ছিলেন শেখ শফিকুল আলম। উনি আপনাদের ব্যায়ামের নানান রকম কৌশল দেখিয়েছেন। এই পর্বটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। আপনারা প্রচুর চিঠিপত্র পাঠিয়েছেন, আপনাদের সেজন্য আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। এরপরেই ছিল খাদ্যকথা পর্ব। আর খাদ্যকথা পর্বে আমরা সবসময় চেষ্টা করেছি আপনাদের দৈনন্দিন খাদ্য মেনুকে ঢেলে সাজাবার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আরও বিভিন্ন সময় আমরা বিভিন্ন বিশেষজ্ঞ ডক্টর আপনাদের সামনে উপস্থাপন করেছি। তারা নিজ নিজ বিষয়ে বিভিন্ন রোগের চিকিৎসা, প্রতিকার এবং খাদ্যাভ্যাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলেন। আশা করি এসব তথ্য আপনাদের কাজে এসেছে। আগামীতেও আপনাদের বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো চলুন আজকে আর কথা না বাড়িয়ে শুরু করি ল্যাবের সুস্থ দেহে সুন্দর মন অনুষ্ঠানের একশোতম পর্ব।
ল্যাবএইড সুস্থ দেহে সুন্দর মন অনুষ্ঠানের আজ শততম পর্ব। এই উপলক্ষে আমাদের পক্ষ থেকে দর্শক ও শ্রোতাবৃন্দ আপনাদের উষ্ণ অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। মস্তিষ্কের সমন্বিত কর্মকাণ্ডই হচ্ছে মন। এই অনুষ্ঠানের মন ও মনোযোগ পর্বে আমরা আপনাদের জানাতে চেয়েছি এই মনের অজানা রহস্য। আমরা তুলে ধরতে চেয়েছি এই মনের গতি ও প্রকৃতি, এর স্বাভাবিকতা, এর অস্বাভাবিকতা। সার্বিকভাবে মানসিক স্বাস্থ্য সম্পর্কে গণসচেতনতা সৃষ্টি করাই ছিল আমাদের এই পর্বের উদ্দেশ্য।
প্রথম দিককার পর্বগুলোতে জনাব মাহি কাজী আপনাদের সামনে মন এবং মনের সতেজতা কিভাবে বৃদ্ধি করা যায়, কিভাবে মনোযোগ বাড়ানো যায় এবং এতে মেডিটেশনের কি ভূমিকা তা আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করেছিলেন। পরবর্তীতে আমি মানব বিকাশ নিয়ে আপনাদের সঙ্গে কথাবার্তা বলেছি। সার্বিকভাবে মানব মনের বিকাশ, মানসিক বিকাশ, তার সামাজিক বিকাশ, তার বুদ্ধিবৃত্তির বিকাশ এবং শারীরিক বিকাশের সাথে মানসিক বিকাশের কি সম্পর্ক আপনাদের সামনে তুলে ধরেছি। আমি আরও গুরুত্বের সাথে উল্লেখ করেছি পিতামাতার মনোভাব ও আচরণের সাথে সন্তানের আচরণের কি সম্পর্ক, তার বৃদ্ধির কি সম্পর্ক এবং এ সম্পর্কিত কি সমস্যা তৈরি হয়, বিকাশজনিত কি সমস্যা তৈরি হয় তা আপনাদের সম্পর্কে সামনে আমি তুলে ধরেছি। এই সচেতনতা বৃদ্ধিতে যে কিছু সাড়া পড়েছে তার প্রমাণ হচ্ছে আপনাদের অজস্র চিঠি, আপনাদের করা ফোন এবং অনেক প্রশ্ন। আমরা আনন্দিত আপনাদের সাড়া পেয়ে, আমরা অভিভূত আপনাদের আগ্রহ দেখে। আমরা আশা করছি যে পরবর্তী পর্বগুলোতে আপনাদের আগ্রহকে আমরা ধরে রাখব। সীমিত পরিসরে অনেকেরই প্রশ্নের আমরা যথাযথ জবাব দিতে পারিনি, অনেকের চিঠির উত্তর দিতে পারিনি এবং অনেকের টেলিফোনে করা প্রশ্নগুলোকে আমরা সঠিকভাবে উপস্থাপন করতে পারিনি। পরবর্তী সময়ে সুযোগে আমরা এগুলোকে পূরণ করার চেষ্টা করব। আপনাদের আগ্রহ আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে পরবর্তী পর্বগুলোতে। এই মন ও মনোযোগ অনুষ্ঠানের পরবর্তী পর্বগুলোতে আমরা আপনাদের সামনে মানসিক স্বাস্থ্যের আরও দিকগুলো আলোচনা করব। আমরা বয়স সন্ধিক্ষণ সম্পর্কে কথা বলবো এবং এরপরে বয়স্ক অবস্থায় আমাদের যেসব মানসিক সমস্যাগুলো তৈরি হয় সে সম্পর্কে আলোকপাত করব। আমরা আলোকপাত করব সুস্থ মানসিক স্বাস্থ্য রাখার, রক্ষা করার উপায়গুলো কি কী এবং কিভাবে মানসিক স্বাস্থ্য শারীরিক স্বাস্থ্যের সাথে সম্পর্ক যুক্ত এবং একই সাথে শারীরিক স্বাস্থ্যের অসুবিধে মানসিক স্বাস্থ্যের কী অবনতি ঘটিয়ে থাকে। পরবর্তী পর্বগুলোতে আমরা আলোচনা করব মানসিক সমস্যা এবং তা সহজেই তার সমাধানের উপায় কী এবং মানসিক সমস্যাটি বড় হয়ে একটি রোগ আকার ধারণ করার পূর্বেই আমরা কি কীভাবে এইসব সমস্যাগুলোর মোকাবেলা করতে পারি যা রোগ সৃষ্টির পূর্বেই করা সম্ভব। পরবর্তীতে আমরা যদি মানসিক ব্যাধি হয়ে থাকে তা কত রকম এবং কি কি সে সম্পর্কেও আমরা আলোকপাত করব। আমরা আলোকপাত করব সামাজিক সমস্যা, মাদকাসক্তি সম্পর্কে এবং মানসিক স্বাস্থ্য পরিচর্যার সেবাসমূহ সম্পর্কেও আপনাদের জ্ঞাত করব। সেই পর্যন্ত আপনাদের আগ্রহ এবং আপনাদের ইচ্ছা আমাদেরকে অগ্রগামী করবে, আমাদের পরবর্তী পর্বগুলোতে আমাদের উদ্যমকে এগিয়ে নিয়ে যেতে আমাদের সাহায্য করবে এবং মানসিক স্বাস্থ্য সম্পর্কে সবাইকে আমরা জ্ঞাত করতে পারবো, এই আশা ব্যক্ত করে আজকের পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকুন।
দর্শক বন্ধুরা, ল্যাবের সুস্থ দেহে সুন্দর মন অনুষ্ঠানে রোজকার ব্যায়াম পর্বের শততম পর্বে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, দেখতে দেখতে আপনাদের প্রিয় অনুষ্ঠান ল্যাবের সুস্থ দেহে সুন্দর মন অনুষ্ঠানে শততম পর্বে হাজির হয়েছে। আপনাদের কেমন লাগছে? আমাদের কিন্তু প্রচুর ভালো লাগছে। অবশ্য এই ভালো লাগার কারণ হলো আপনারা আপনারা এতদিন আমাদেরকে উৎসাহ, উদ্দীপনা এবং ভালোবেসে এসছেন বলে আজকে সহজ স্বাচ্ছন্দ্যে আমরা এই শততম পর্বে এসে উপস্থাপন করতে পারছি। আমরা বিগত অনুষ্ঠানগুলিতে বিভিন্ন রকম ব্যায়াম আপনাদের সামনে উপস্থাপন করেছি, অ্যানারোবিক, অ্যারোবিক বিভিন্ন ধরনের। অ্যানারোবিক ব্যায়াম হলো আপনাদের মনে আছে নিশ্চয়ই, যেমন cycle, walking, running, jogging, swimming, এইগুলিকে অ্যারোবিক ব্যায়াম বলে। এবং এইগুলি কিভাবে করতে সেগুলি আপনাদের জানিয়ে দেব এবং এইগুলির এফেক্টটা কী। অ্যারোবিক ব্যায়ামের এফেক্ট হলো আপনার ইন্টারনাল সিস্টেম শরীরের আপনার উপকার পাওয়া, অর্থাৎ হার্টের, লাংসের, স্টমাক স্ট্রেংথ বৃদ্ধি করা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সাথে সাথে আপনার কি করে না শরীরের ক্যালোরি এবং ফ্যাটটা কমায়। এবং আপনারা জানিয়েছেন এইসব করে আপনাদের যথেষ্ট উপকার পাচ্ছেন, ভালো মতো শেপে আসতে পারছেন। এছাড়া আমরা বিভিন্ন অ্যানারোবিক এক্সারসাইজ অর্থাৎ স্ট্রেংথ স্ট্রেংথ এক্সারসাইজ আপনাদের দেখিয়েছি। প্রথমে ফ্রি হ্যান্ডের বিভিন্ন রকম আপনার ব্যায়াম আপনাদের সামনে উপস্থাপন করেছি বিভিন্ন বডি পার্টের। তারপরে আমরা আপনাদেরকে এখন হালকা রেজিস্ট্যান্স অর্থাৎ ওয়েট নিয়ে বিভিন্ন বডি পার্টের মাসেল ডেভেলপ কীভাবে করবেন, স্ট্রেংথেন করবেন বা বিল্ড করবেন তা আপনাদের উপস্থাপন করে দেখাচ্ছি। এছাড়া আপনারা আমাদের জানিয়েছিলেন যে আপনাদের বডির সেন্ট্রাল পার্ট যেটাকে বলি, অর্থাৎ পেটের এবং কোমরের বিভিন্ন সাইড আপনাদের ফ্যাট জমে গেছিলো বা ভারী হয়ে গেছিলো, শেপলেস হয়ে গেছিলো, সেগুলি আপনার বিভিন্ন রকম ব্যায়াম আপনাদের সামনে উপস্থাপন করেছে এবং আপনারা লিখেছেন তা থেকে আপনারা বেশ উপকার পাচ্ছেন। আপনাদের জেনে খুব ভালো লাগছে এবং আসলে এই কারণে আমরা আজ এই পর্যন্ত আসতে পেরেছি।
এছাড়া আমরা আপনাদের ফিটনেসে আরেকটি সাইড উপস্থাপন করেছিলাম, ফ্লেক্সিবিলিটি, অর্থাৎ জয়েন্টের মোবিলিটি বা কমনীয়তা কীভাবে বাড়াবেন, তার জন্য আপনাদের বিভিন্ন রকম ফ্লেক্সিবিলিটির এক্সারসাইজ আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। এতেও আপনাদের বলছেন যে বেশ উপকার পাচ্ছেন। এছাড়া আপনাদের ধারণা ছিল যে ব্যায়ামের আগে যে স্ট্রেচিং করতে লাগে সে সম্বন্ধে ধারণা ছিল, বা ব্রিদিং সিস্টেমটা আপনারা ঠিকমতো জানতেন না, এইগুলি আপনারা জানিয়েছেন যে আপনাদের জেনে আপনাদের বেশ উপকার হচ্ছে এবং আপনার ঠিক প্রপার ওয়েতেই করছেন আমি যেভাবে বলছি অনেকেই, যার ফলে আপনারা উপকারিত হচ্ছেন। এর এছাড়া আমরা দেখেছি ব্যায়ামের কীভাবে ওয়ার্ম আপ করতে হয় এবং সে তার উপকারিতা কী, এবং ব্যায়ামের পর আপনার কীভাবে কুল ডাউন করতে হয় এবং তার উপকার কেন করতে হয় সে সম্বন্ধে আপনাদের ধারণা দিয়েছি। তো যাই হোক, আমি সোহেলকে জিজ্ঞাসা করছি যে আপনি কেমন ফিল করছেন এই আজকে শততম পর্বে?
আমি মনে করি প্রতিটা মানুষের কর্মজীবনে প্রতিদিনের একটা অংশের মধ্যে ব্যায়াম রাখা অতি জরুরি, কারণ শরীরচর্চা নিয়মিত সঠিকভাবে করতে পারলে একজন মানুষের দেহ এবং মন দুটোই সুস্থ থাকে। তো আমি এটাই বলবো যে আমাদের এই অনুষ্ঠানের ফলে অনেকেই আমাদেরকে উৎসাহ জুগিয়েছে এবং অনুপ্রেরণা দিয়েছে, যার কারণে আজকে আমরাও ভালো ফিল করছি। এবং আমাদের সাথে সাথে আমি মনে করি যে আমাদের এই প্রোগ্রামটা আপনারা যদি রেগুলার কন্টিনিউ দেখেন তাহলে আপনারাও নিজেরাই ফিল করবেন যে আমাদের আপনাদের কী কী ডেভেলপগুলো হচ্ছে। তো সুতরাং আমি এটাই বলতে চাই, শেষ কথা আমার, যে আপনারা প্রতিদিন সঠিক নিয়মে শরীরচর্চা করে যাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সোহেল। দর্শক বন্ধুরা, সোহেল ঠিকই বলেছে এবং আপনারা অনেকেও আমাকে চিঠি লিখে বলেছেন যে আপনাদের বেশ উপকার হচ্ছে এই ব্যায়ামের কারণে। আসলে ব্যায়ামটা প্রতিদিন করা খুবই জরুরি। আপনার শরীর দেহের সুস্থ সবল কর্মক্ষম নিরোগ রেখে পরিপূর্ণ একটা জীবন উপভোগ করার উদ্দেশ্য হলো জীবন, এবং ব্যায়ামের মাধ্যমে সেই উদ্দেশ্য সফল করা সম্ভব। অতএব আমি আশা করব আপনারা নিয়মিত ব্যায়াম করবেন। দর্শক বন্ধুরা, আশা করব আপনারা ভবিষ্যতেও আপনাদের মূল্যবান বক্তব্য দিয়ে এবং উৎসাহ উদ্দীপনা দিয়ে ভালোবাসা দিয়ে আমাদেরকে সামনে যাওয়ার জন্য সাহস যোগাবেন। আমরা আবারও ল্যাবএইড সুস্থ দেহ সুন্দরবন অনুষ্ঠানের শততম পর্বে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন।
ল্যাবএইড স্বাস্থ্য টিপস। টমেটো কাঁচা না খেয়ে রান্না করে খাওয়াই উত্তম, কেননা টমেটোতে আছে এমন একটি উপাদান যা তেলের কারণে শরীরের শোষণ ক্ষমতা বাড়িয়ে দেয় বহুগুণে। রোজকার মতো শুরু করছি ল্যাবএইড সুস্থ দেহে সুন্দর মন অনুষ্ঠানের খাদ্যকথা পর্ব। আজকে এই খাদ্যকথার একশোতম পর্বে আমাদের সেটে উপস্থিত আছেন কিডনি বিশেষজ্ঞ ডক্টর রফিকুল আলম। আচ্ছা, রোজ তো আপনাদের কাছে অনেক রুগী আসে নিশ্চয়ই এই বিষয়ে, তো কি কি সমস্যা নিয়ে আসেন কিডনি রোগের?
দৈনন্দিন ক্লিনিক্যাল প্র্যাকটিসে আমরা যেসব রোগী দেখি তাদের একটা উল্লেখযোগ্য সংখ্যক রোগী আসেন কোমরের ব্যথা নিয়ে। কোমরের ব্যথা যেহেতু কিডনি কোমরের ঠিক উপরিভাগে অবস্থান করে, কোমরের ব্যথা হলেই যারা একটু সচেতন তারা ভাবে তাদের কিডনি কোনো অসুস্থ হয়ে গেল কিনা, কিডনিতে কোনো অসুখ করলো কিনা, তারা আমাদের কাছে সেটা জানতে চায়। অনেক ক্ষেত্রে দেখা যায় সত্যি কিডনির অসুখ, অনেক বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এটা মাস্কুলোস্কেলেটাল পেইন যেগুলো আমরা বলি সেগুলো কিডনির অসুখ নয়। এছাড়া সকালে ঘুম থেকে উঠলে চোখের পাতা ফুলে যাচ্ছে, চোখের পাতা ভারী হয়ে আসছে, মুখ ফুলে, মুখে পানি আসছে, পায়ে পানি আসছে, এরকম সমস্যা নিয়ে আসে। অনেকে আসেন ক্ষুধামন্দা, দুর্বলতা, খাওয়ার রুচি, বমি ভাব অথবা বমি হচ্ছে এরকম। অনেকে আছে সারা শরীর ভীষণ রকম ফুলে গেছে, সেরকম শ্বাসকষ্ট হচ্ছে, এরকম নিয়ে আসেন। কেউ কেউ আসেন কিডনির এরিয়াতে কিডনির জায়গায় প্রচণ্ড ব্যথা এবং প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এসব সমস্যায় সাধারণত আমরা দৈনন্দিন প্র্যাকটিসে দেখে থাকি।
আর এসব সমস্যার জন্য আপনারা কি চিকিৎসা দিয়ে থাকেন?
এসবের জন্য প্রথমত আমরা চেষ্টা করি কারণটা খুঁজে বের করতে। কারণ খুঁজে বের করতে গেলে প্রথমে রোগীর ইতিহাসটা খুব ভালোভাবে নিতে হয়, যে এটা ব্যথার উৎপত্তি কীরকম, ব্যথা হলে সেটা কিভাবে আসে, কিভাবে সেটা কমে, কিসে বাড়ে। তারপরে শরীর ফুললে, শরীর যদি ফুলে যায় তাহলে সেই ফুলাটা কোন কোন জায়গা থেকে শুরু, চোখের পাতা থেকে শুরু, মুখ থেকে শুরু না পা থেকে শুরু।
হুম।
তারপরে শ্বাসকষ্ট হলে সেটা কোন সময় শ্বাসকষ্টটা বেশি, শুয়ে শোয়া অবস্থায় না বসা অবস্থায়, ইত্যাদি ইত্যাদি সিমটম আমরা পর্যালোচনা করি। তারপর রোগীকে পরীক্ষা করি, রোগীর ব্লাড প্রেশার মেপে দেখি, রোগীর শরীরে অত্যধিক পানি জমে গেছে কিনা সেটা পরীক্ষা করে দেখি। এসবের পরে কিছু ল্যাবরেটরি পরীক্ষা আমরা করতে দিই। সেগুলো করার পরে যখন আমরা রোগটা নির্ণয় করি সেই রোগের মতো আমরা ব্যবস্থা দিয়ে থাকি।
আচ্ছা, ওষুধের পাশাপাশি আর কি কি চিকিৎসা বা কি কোনো কিছু আছে অন্য কিছু যেটা প্রতিরোধ করতে পারে এই রোগটাকে?
ওষুধের পাশাপাশি যেমন হ্যাঁ ওষুধের পাশাপাশি যেমন কিডনি রোগ, যেগুলো কিডনি ফেলিওর কিংবা নেফ্রাইটিস, সেগুলোর ক্ষেত্রে আমরা রোগীর পানি কি পরিমাণ পান করবেন চব্বিশ ঘন্টায় সেটা নির্ধারণ করে দিই। তার প্রস্রাব কীরকম তৈরি হচ্ছে সেটার উপরে ভিত্তি করে সেটা করা হয়। তার শরীরে বাড়তি পানি কতটুকু আছে সেটা আমরা বিবেচনায় রাখি। তারপরে তার ক্ষুধামন্দা, বমি এবং এই জাতীয় সমস্যাগুলো থাকলে সেগুলোর জন্য কিছু উপ উপসর্গমূলক কিছু ওষুধ যেটা আমরা সিমটোমেটিক সেগুলো দিয়ে থাকি। তারপরে শরীরে পানি কমে যাওয়ার জন্য কিছু ওয়াটার ট্যাবলেটস যেগুলো আমরা বলি সেগুলো দেই। তারপরে মূল রোগ যেটা সেটা চিকিৎসার জন্য, যেমন কিডনি ফেলিওর হলে এক ধরনের চিকিৎসা, নেফ্রাইটিস হলে এক ধরনের চিকিৎসা। তারপরে তার পাশাপাশি খাবারের ব্যাপারে আমরা যত্নবান হতে বলি। যেমন কিডনি ফেলিওর রোগীকে আমরা প্রোটিন জাতীয় খাবার কম খেতে বলি। যাদের শরীরে পানি জমে যাচ্ছে তাদেরকে
আচ্ছা, প্রোটিন বাদ দিয়ে তাহলে কোন খাবারটা তাদের জন্য বেটার?
যেমন কার্বোহাইড্রেট জাতীয় খাবার, তারপরে সাথে পরিমিত পরিমাণে ফ্যাট এবং পরিমিত পরিমাণে প্রোটিনও প্রোটিনটা আমরা অতিরিক্ত খেতে নিষেধ করি, কিন্তু একেবারে নিষেধ করি না বেশিরভাগ ক্ষেত্রে।
প্রোটিনের মধ্যে কোনটা, ভেজিটেবল না
প্রোটিনের জন্য ফার্স্ট ক্লাস প্রোটিন যেটা অ্যানিম্যাল প্রোটিন, সেটার উপর আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি।
অ্যানিম্যাল প্রোটিন? সেটাই। আচ্ছা
তারপরে শরীরে পানির আধিক্য হলে পানিটা কমিয়ে খেতে বলি। লবণের শরীরের রক্তের লবণের মাত্রার উপর নির্ভর করে লবণ এবং ফল মূল ইত্যাদি বিষয়ে আমরা বিভিন্ন রকম উপদেশ পরামর্শ দিয়ে থাকি। যেমন কিডনি ফেলিওর রোগীর বেশিরভাগ ক্ষেত্রে আমরা ফল কম খেতে বলি ইত্যাদি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের সাধারণত কোন কোন ধরনের কিডনি সমস্যা হতে পারে এবং এর প্রতিকার কি এবং কি কোন কোন ধরনের খাবার খেলে আপনি কিডনি রোগ থেকে প্রতিরোধ করতে পারবেন। তো আজকে খাদ্য কথা পর্ব আমরা এখানেই শেষ করছি। আগামী পর্বগুলোতেও আমাদের সাথে রফিকুল আলম থাকবেন। তো আপনাদের যদি ওনার কাছে কোনো প্রশ্ন থাকে আমাদেরকে লিখে জানান। আমাদেরকে চিঠি লিখবার ঠিকানা পরিচালক ল্যাবএইড সুস্থ দেহে সুন্দর মন, channel I, G P O box number দুই চার তিন তিন, ঢাকা এক হাজার, Bangladesh. সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরই মাঝে শেষ হয়ে গেল ল্যাবএইড সুস্থ দেহে সুন্দর মন অনুষ্ঠানের একশোতম পর্ব। আশা করি আগামী পর্বগুলোতেও আপনারা আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।